Hello বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে দোসরা মার্চ রবিবার, বাজে এখন সকাল সাড়ে সাতটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। কি তোমরা ভাবছো নিশ্চয়ই যে রবিবার বললাম অথচ সাড়ে সাতটা থেকে ব্লগ স্টার্ট করেছি। আসলে কি বলো তো, আজকে বেলা অবধি ঘুমোইনি, একটু তাড়াতাড়ি উঠে পড়লাম। অন্যান্য সানডেতে কি হয়, একটু লেট করে ঘুম থেকে উঠি, রিল্যাক্সে আর কি শুরু করি রবিবারের দিনটা। কিন্তু আজকে রবিবারটা সেরকমভাবে আর কি কাটানো যাবে না। তার কারণ হচ্ছে রান্নাবান্নাটা আজকে আমাকে একটু ঝটপট কমপ্লিট করতে হবে। তার কারণ তোমাদেরকে তো আগের দিনেই বলছিলাম যে মারা গেছে হচ্ছে কালীঘাট। তো কালীঘাট থেকে ঘুরে বেলুড়, দক্ষিণেশ্বর সব ঘুরে মারা চলে যাবে মামার বাড়িতে। যেহেতু মামার বাড়ি আমার বেলঘরিয়াতে, তো দক্ষিণেশ্বর থেকে তো বেলঘরিয়া খুব কাছেই। তো সেই কারণেই আর কি এক রাতের জন্য মা আর বোন স্টে করবে মামার বাড়িতে। আর মা আর সেরকম বাড়ি থেকে বেরোনোও হয় না, তো আমরাই বলেছিলাম যে একটা দিনের জন্য অন্তত মামার বাড়িতে থেকে আসো। প্রায় দু বছর পর আর কি মা মামার বাড়িতে যাবে এবং গিয়ে এক রাত থাকবে। তো সেরমভাবে আর হয়ে ওঠে না মার যাওয়ার। তো যেহেতু মা নেই সেহেতু বাবাকে দেখে রাখার দায়িত্বটা তো আমারই। আমি যেহেতু রয়েছি এখানে আর কাছেই যেহেতু রয়েছি, তো বাবার খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আমাকেই করতে হবে। তবুও শনিবার দিনকে আমি ফোন করেছিলাম, তো মা রান্না করে রেখেই গিয়েছিলো বাবার জন্য। তো শনিবার দিনকে কোনো কিছুই আমাকে করে দিতে হয়নি, বাট সানডের খাবারটা আমি রান্না করে পাঠাবো সেরকমটাই প্ল্যান করেছি। তো সেই মতো বাবাকে ফোন করেছিলাম। বাবা বলল বেশি কিছু রান্না করবি না, একদম সিম্পল কিছু একটু রান্না করে দিস তবেই হবে, আর ভাত আমি করে নেব। তো বাবা ভাত করে নেবে আর আলু সিদ্ধ ভাতে দিয়ে দেবে। আর আমার বাবা জানো তো চিকেন খেতে ভীষণ ভালোবাসে, তো সেই কারণেই ভেবেছি চিকেন আর চাটনি করব। চাটনিটাও আমার বাবার ভীষণ পছন্দের, টমেটোর চাটনি। তো ভেবেছি বেশি করে একটু টমেটোর চাটনি করে পাঠাবো আর চিকেন আলু দিয়ে কষা করে পাঠাবো। তো সেরকমটাই প্ল্যান করেছি। তো আমার বাবা আবার একটু তাড়াতাড়ি লাঞ্চ করে নেয়। তাড়াতাড়ি বলতে অ্যাকচুয়ালি সবাই যে টাইমে লাঞ্চ করে সেই টাইমে আমার বাবা লাঞ্চ করে, বাট আমাদের একটুখানি সানডেতে লেট হয়েই যায়। তো আজকে তো সেটা করলে চলবে না, বাবাকে প্রপার টাইম মতো খাবার দিতে হবে। আমার বাবা আবার টাইমের বিষয়ে ভীষণ পাঞ্চুয়াল, তো সেই জন্য একটু তাড়াতাড়ি উঠে পড়েছি বলতে পারো। আর টাইম মতো না হলে না বাবা নিতে আসবে, আবার এসে আবার বসে থাকা, ওই দুপুরবেলার টাইমে এত রোদ দেয় না, তখন খুব বিরক্ত লাগে। তো সেই জন্য একটু ঝটপট ঝটপট করে সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে নিচ্ছি। মানে আমার সংসারে সকালবেলা ঘুম থেকে উঠে যা যা কাজকর্ম থাকে সেগুলো ঝটপট করে কমপ্লিট করে নিলাম, যাতে টাইম মতো রান্নাটা বসিয়ে দিতে পারি। আর চিকেন তো তোমাদেরকে বলেছি হাজব্যান্ড নিয়ে এসেছে, তো আজকে আমার বাজার গোছানো বা মাছ মাংস গোছানোর কোনো ব্যাপার নেই, জাস্ট সকালে ব্রেকফাস্টটা করে ঝটপট করে চিকেনটা রান্না বসিয়ে দেবো। দেখতেই পেলে আমার সংসারে যা বাসি কাজকর্ম থাকে সেগুলোকে সকাল সকাল সব কমপ্লিট করে নিজে ফ্রেশ হয়ে চিয়া সিডটা খেয়ে নিলাম। নিয়েই সঙ্গে সঙ্গে চলে এসেছি ব্রেকফাস্টে প্রিপারেশন করতে। আজকে আর চা খাওয়ার টাইম মানে বের করতে পারিনি, তো ভাবলাম যে ঠিক আছে চাটা আর খাবোই না, যেহেতু তাড়াতাড়ি উঠে পড়েছি রান্নাবান্নাও তাড়াতাড়ি হয়ে যাবে, তো একবারে ব্রেকফাস্ট করে নিই, আর্লি লাঞ্চটা সেরে নেব। তো সেই মতনই দেখো এখানে ব্রেকফাস্টের বানিয়ে নিচ্ছি হচ্ছে পাস্তা। তো পাস্তাটা না অনেক দিন হয় আনা হয়েছিল, অনেক দিন বলতে অনেক দিনই, প্রায় দুর্গাপুজোর সময় আনা হয়েছিল। তো এবার রান্না করে খেয়ে না ফেলে না নষ্ট হয়ে যাবে, আবার গরমের সিজন চলে আসছে, তো এরপরে তো শুরু হবে পিঁপড়ের উৎপাত, তো সেই কারণে যদি নষ্ট হয়ে যায়, আর পয়সা দিয়ে জিনিস কিনে নষ্ট করতে ভীষণ গায়ে লাগে, সেই জন্য বেশিরভাগ পাস্তাটাই আজকে রান্না করে ফেললাম। আর একটু বাঙালি টাচও আছে, একটু বিদেশি টাচও আছে, তো মিক্স অ্যান্ড ম্যাচ করে আজকে পাস্তাটা বানাচ্ছি। তেল আর নুন দিয়ে পাস্তাটা সেদ্ধ হতে দিয়ে এখানে দেখো সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছি। আর দেশি বিদেশি টাচ আছে এই কারণেই বললাম, এখানে আমাদের বাঙালি চাউমিন বা পাস্তাতে আমরা যেরকম সমস্ত রকম সবজি দিই, এখানে আমি আলু, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ সব দিয়ে আর কি সবজিটা ভাজা ভাজা করে নিলাম। আর বেশ খানিকটা কোয়ান্টিটিতে রসুন গ্রেট করে রেখেছিলাম, তো সেটাও দিলাম। দিয়ে সবজিটা একটু নুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে বেশ একটা বড় প্যাকেটের ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর দেখতেই পেলে স্লাইস চিজ এক প্যাকেট আর কি টুকরো টুকরো করে কেটে দিয়ে দিলাম। তোমাদের কাছে থাকলে পরে যে কিউব চিজ হয় সেই কিউব চিজ থাকলে পরে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেবে। আর পাস্তাটা সিদ্ধ হয়ে গেল পরে পাস্তাটা দিয়ে দিলাম। আর লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়েছিলাম, আর শেজওয়ান সসও একটুখানি দিয়েছিলাম। তো সেই কারণেই বললাম দেশি বিদেশি মিক্স অ্যান্ড ম্যাচ আজকের পাস্তাটা হয়েছে। তো খেতে বেশ ভালোই হয়েছিল, একটু অন্যরকম চিজের ফ্লেভারও আসছিল, প্লাস অনেকগুলো সবজিও সকাল সকাল খাওয়া হয়ে গেল, তো বেশ ভালোই লাগছিল। তো ঝটপট সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করে এখানে দেখো আমি মানে চিকেনের সমস্ত প্রিপারেশান গোছাতে গোছাতে টমেটোটা কেটে আগে চাটনিটা বসিয়ে দিয়েছিলাম। তো চাটনিটা হতে মানে হতে হতে সমস্ত আমার রান্নার প্রিপারেশন কমপ্লিট হয়ে গেছে। মানে চিকেন রান্না যা যা লাগবে মশলাপাতি সমস্ত কেটে কুটে গুছিয়ে নিয়েছি। তো আজকে ভাবছি কি বলো তো, বাটা মশলায় চিকেন করব। তো ভাবলাম যে কিভাবে করছি তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি। তো দেখো চিকেনটা কিন্তু ভালো করে ধুয়ে আগেই রাখা ছিল, তো ফ্রিজ থেকে আমি সকালবেলায় বার করে রেখেছিলাম। তো আবারও একটুখানি ধুয়ে নিয়েছি, মানে একবার একটু জাস্ট জল ধোয়া করে নিয়েছি, কারণ বরফ লেগে লেগেছিলো তো সেটা যাতে কেটে যায় সেই কারণে। তো ভালো করে ধুয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিলাম। তার আগে একটা মশলা করেছি, বাটা মশলা, সেটার মধ্যে দেখতেই পেলে আদা, রসুন, জিরে আর হচ্ছে ধনে, কাঁচা লঙ্কা মানে সমেত আর কি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। আর চিকেনটা ম্যারিনেট করলাম, তাতে দিলাম হচ্ছে বেশ খানিকটা কোয়ান্টিটিতে টক দই, আর যে মশলাটা বেটেছিলাম মিক্সিতে সেই মশলাটা কিছুটা দিয়েছি, আর কিছুটা এই যে মশলা কষানোর সময় দেব। আর দিয়েছি সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। আর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, তবুও একটুখানি ভেজে নিলাম। দিয়ে কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে ওর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিলাম। কিছুটা ম্যারিনেশন দিয়েছিলাম আর কিছুটা আমি ফোড়নে দিলাম। আর টমেটো কুচি দিয়ে দিলাম, বেশ বড় বড় সাইজের দুটো টমেটো দিয়েছি, যাতে করে গ্রেভিটা সুন্দর হয়। আর এখন টমেটো সস্তা, এই সময় টমেটো খেয়ে নিতে হবে, এরপরে যখন দাম বেড়ে যাবে তখন তো আর খাওয়া যাবে না, তো সেই দিন আবার আসছে। তো যাই হোক, তো দেখতেই পেলে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে সামান্য একটু নুন আর চিনি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর যে বাটা মশলাটা মিক্সিতে ছিল তো সেই মশলাটা দিয়েও বেশ খানিকক্ষণ কষিয়ে নিলাম। আর তার মধ্যেই দিয়ে দিয়েছিলাম হচ্ছে নুন, হলুদ আর হচ্ছে কাশ্মীর রেড চিলি পাউডার, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, তারপর একটু মিট মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়েছি। তো মশলা থেকে তেল ছেড়ে আসলো পরে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। যেহেতু টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম তো গ্যাসটা কমিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো কষে যাওয়ার পরে যখন তেল বেরিয়ে আসলো মশলা থেকে তখন ভেজে রাখা আলু আর গোটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়েও কিছুক্ষণ কষিয়ে গরম জল দিয়ে দিলাম। তো ঝোলটা ভালো করে ফুটলো পরে নামানোর আগে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়েছি, দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তো দেখতেই পেলে চিকেনের কালারটা কীরকম হয়েছে। তো বাবা এসে গেছিলো, আমি ঝটপট করে সমস্ত গুছিয়ে বাবাকে দিয়ে দিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো বাকি যে চিকেনটা ছিল সেটা একটা বাটির মধ্যে ঢেলে রাখলাম। তো চিকেন রান্না করেছি ঠিকই, হাজব্যান্ড আবার চিকেন খাবে না, মাও চিকেন খাবে না, তো মা আর হাজব্যান্ডের জন্য আবার ডিমের ঝোল করব। তো দেখো এখানে প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি, মানে আমি একবারেই সেদ্ধ করে রেখেছিলাম আলুর সাথে ডিমের ঝোলের আলু প্লাস ডিমটাও সেদ্ধ করে রেখেছিলাম। তো সেটাই এখন আর কি রেডি করে নিচ্ছি। আর সাইড বাই সাইড আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর চিনি আর কি মাসের বাজারে নিয়ে এসেছে চিনিটা, তো চিনিটা আমার লাগতো চাটনির জন্য বের করেছিলাম, তো ভাবলাম একবারে কন্টেনারে ঢেলে রাখি, এটা যদি আবার নর্মাল ওপেন রেখে দিই আবার পিঁপড়ে যদি ধরে যায়, তো সেই কারণেই আর কি একবারে কন্টেনারে ভরে জায়গা মতন চিনির কৌটোটা রেখে দিলাম। দিয়ে ডিমের ঝোলটা বানিয়ে নিলাম। সাইড বাই সাইড আমার ভাতও হয়ে গেছে। তো আমার অনেক তাড়াতাড়ি আজকে রান্নাবান্না কমপ্লিট। তো এখন যে কটা বাসন পড়েছিল আর কি রান্না করতে করতে, তো সেই বাসন কটা মেজে নিচ্ছি। অন্যান্য দিন কী হয়, রান্না করতে করতে বাসন টুকটুক করে মেজে ফেলি, সিঙ্কে খুব একটা বাসন থাকে না। কিন্তু আজকে আর ওদিকে একদমই ধ্যান দিতে পারিনি। আগে রান্না কমপ্লিট করাটা ছিল আমার মেন টার্গেট। তো তাও মানে প্যাকিং করার আগেই বাবা চলে এসেছিলো, মানে চিকেনটা জাস্ট নামিয়েছি আর বাবাও এসে হাজির। তো বাবাকে বললাম তুমি এসে একটু বসো, আমি প্যাকিং করে দিই, তারপর নিয়ে যাও। তো দশ মিনিটের মধ্যে আমি সুন্দর করে প্যাকিং করে আর কি দিয়ে দিলাম। বাবা সাইকেল নিয়ে এসেছিলো, তো সাইকেলে করে নিয়ে যেতেও তো একটু সমস্যা হবে, কারণ ঝোল তরকারি আর একবারে না দুবেলার জন্যই দিয়ে পাঠিয়েছি, কারণ মা আবার রাত্রিবেলা এসে কি রান্না করতে বসবে। আর আমি এটা দেখেছি লক্ষ্য করে, কোনো জায়গা থেকে ঘুরে আসলে পরে না আর রান্না বান্না করতে ইচ্ছা করে না। তো আমি যেটা ফিল করি সবার ক্ষেত্রেও এটাই হয় আশা করি। তো সেই জন্য ভাবলাম যে দিচ্ছি যখন দুবেলাটাই একবারে করে পাঠাই, মা রাত্রিবেলা একটু ভাত করুক বা রুটি করুক করে নেবে, তরকারিটা হয়ে থাকলে আর কিছু রান্না করতে হবে না। তো সেই মতন দুই বেলা তরকারি একদম ভালো করে প্যাক করে বাবাকে সাইকেলে আর কি বেঁধে দিয়েছি, তো বাবা নিয়ে চলে গেছে। তো আমার রান্নাঘরের কাজ তো সমস্ত কমপ্লিট। তো হাতে অনেকটা সময় রয়েছে, ভাবলাম কি আজকে এই বারান্দাটাকে একটু ধুয়ে দিই। তো সপ্তাহে একদিন করে এই বারান্দাটা ধোয়ানোর চেষ্টা করি। আগে কি বলতো, যখন না এই জায়গাটা কভার ছিল না, তো ফ্রিকোয়েন্টলি এই জায়গাটা ধোয়ানো হতো, মানে যখনই দেখতাম ধুলো নোংরা লাগছে তখনই এক বালতি জল ঢেলে দিতাম। কিন্তু এখন যেহেতু কভার করা আর খুব একটা এই স্লাইডিংটা খোলাও হয় না, যেহেতু পুটুকে সকালবেলা এখানে আটকেই রেখে দিই, আর দুপুরবেলার টাইমে এখন এত রোদ উঠছে তখন আর ইচ্ছা করে না যে স্লাইডিং খুলে রাখি। আর প্রচণ্ড রোদের মানে হলকাটা আসে, মানে এখন এমন রোদ দিচ্ছে দুপুরবেলার টাইমটা, মানে ওই মোটামুটি এগারোটা বারোটার দিকে জাস্ট নেওয়া যাচ্ছে না। জানি না গরমকালে কি হবে। তো শীতকালটা সত্যিই এইবার উপভোগ করতেই পারলাম না, এমন মানে শীতকাল গেল এটা। তো যাই হোক, কি করা যাবে, কিছু আর করার নেই, বেটার লাক নেক্সট টাইম। তো আসছে বছরের জন্য অপেক্ষা করা ছাড়া আর আমাদের কোনো উপায় নেই। তো শীত তো প্রায় চলেই গেছে, প্রায় কি শীত চলেই গেছে, শীতের এখন আর কোনো আমেজই নেই। সকালবেলা তাও একটু হালকা হালকা ঠান্ডা লাগে ভোরবেলার দিকে, তবু সূর্যি মামা যখনই ওঠে তখনই একদম আবার সেই জেকে সেই গরম, এই হচ্ছে অবস্থা। ফুল ফেজে এখন ফ্যান চলছে, আর কয়দিনের অপেক্ষা এসিটাও চলা বাকি। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। তো দেখো আমি কিন্তু বারান্দায় এসে বারান্দাটাকে ভালো করে একটু ঝাড় দিয়ে নিলাম, আর পুটুর যে শুয়ে থাকার জায়গাটা বা বসে থাকার যে জায়গাটা ওটাকেও একটু ঝেড়ে ঝুড়ে ভালো করে সুন্দর করে আবার সেট করে দিলাম। দিয়ে অনেক দিন ধরে না এই ছোটো ছাদটাকে ঝাড় দেবো ঝাড় দেবো ভাবছি, খুব নোংরা হয়েছে, মানে এত নোংরা হয়েছে না চোখে লাগে। তো এই আজ করব কাল করব করে করে ডিলেই হয়ে যাচ্ছিলো, আর ঠিকঠাক করে পরিষ্কার করা হচ্ছিল না। আর এই যে জায়গাটা, মানে যে জায়গাটা এখন আমি ঝাড় দিচ্ছি দেখতে পাচ্ছ, তো সেই জায়গাটাতে না মানে ওই এসির আউটলেটের যে জলটা বেরোয়, তো সেই জলটা বেরিয়ে বেরিয়ে ওই জায়গাটা কেমন একটা শ্যাওলা টাইপের পড়ে যায়। তো আবার তো এসি চলা শুরু হবে, তো এটাকে যদি এখন পরিষ্কার করে না রাখি তাহলে আবারও মানে জল জমে জমে শ্যাওলা পড়বে, আরও পুরু হবে। তো পরিষ্কার করতে আমারই খাটনি। তো ভাবলাম যে আজকে হাতে সময় আছে যখন এই কাজটা আমি কমপ্লিট করবই। তো সামনে যে রেলিংটা রয়েছে ওই রেলিংটাকে ভালো করে একটু মুছে দিলাম, কারণ ওই রেলিংটাতে না একটা সোলার লাইট লাগানো রয়েছে বিটগুলোতে, মানে মিডিলের যে ফাঁকগুলো রয়েছে না ওখানে প্রত্যেকটা বিটে একটা করে সোলার লাইট রয়েছে। তো মোট হচ্ছে নটা সোলার লাইট রয়েছে ছোট ছোট। রাত্রিবেলা আলো যেই নিভে যায়, মানে অন্ধকার যেই নেমে আসে তখনই লাল মানে আলোগুলো জ্বলে, দূর থেকে বেশ জোনাকির মতো লাগে দেখতে, বেশ ভালোই লাগে। তো কালী পুজোর সময় আর কি লাগানো হয়েছিল, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, আশা করি তোমাদের মনে আছে। তো সেই লাইটগুলোর ওপরে না পুরো ধুলোর পরত পড়ে গেছে, তো কয়েকটা লাইট আর কি সূর্যের ডাইরেক্ট আলোটা পায় না, যার ফলে কি রাত্রিবেলা জ্বলে না, মানে চার্জ হয় না, জ্বলে না। তো সেটা আজ করব কাল করব করে করে ওটাও ডিলে হচ্ছিলো। তো আজকে একদম ধরেছি যখন সব একদম পরিষ্কার করে আর কি উঠবো, এটাই প্ল্যান করে নিয়েছিলাম। আর সবচেয়ে বড় কথা কী বলতো, রান্নাটা হয়ে গেছে তো বাবা একটা বড় কাজ। আর অনেক দিন পর সানডেতে আমি এত কাজ আর কি মানে করার সুযোগ পেলাম আর কি বলতে পারো। মানে এত কাজ সানডেতে সাধারণত করা হয়ে ওঠে না অন্যান্য কাজের চক্করে। তো আজকে যেহেতু রান্নাবান্না কমপ্লিট, রান্নার ঘর মানে পরিষ্কার হয়ে গেছে, এমনকি ঘরটাও মুছে ফেলেছি। শুধু এই জায়গাটা পরিষ্কার করেই চলে যাব স্নান করতে, তারপরে ঠাকুর পুজো সেরে খাওয়া দাওয়া করে নেবো। তো সেরকমটাই প্ল্যান করেছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ধোয়ানো হয়ে গেল ছোটো ছাদটা। আর ওই যে জারটার মধ্যেই আর কি এসির সমস্ত জল জমে, তো ওই জারটাও পর্যন্ত ঢালা হয়নি। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম, আমার হাজব্যান্ডও ভুলে গেছে আর আমারও মনে নেই, যেহেতু এসি চলে না, ওটা উপচে পড়ে না, ওই জন্য মনেও নেই। এই এতদিন এরকমই ছিল, তো এখন আবার তো এসি চলবে, তো সেটার জন্য প্রিপারেশান আগে ভাগেই নিয়ে রাখলাম আর কি। তো ওই জারের জলটাও আর কি ঢেলে দিলাম, ওইখান থেকেও অনেকটা জল বেরিয়ে গেল। তো সেই জলটা দিয়ে আরও কিছু বালতি করে জল নিয়ে এসে পুরো ছাদটা ভালো করে ধুইয়ে দিলাম। এখন পরিষ্কার পরিচ্ছন্ন ছাদটা দেখতে যে কী ভালো লাগছে। তো পরিষ্কার পরিচ্ছন্ন যে কোনো জিনিসই দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু সেটাকে মেনটেন করে রাখাটাই হচ্ছে আসল ব্যাপার। দুটো পাপোশ বেশ নোংরা হয়েছিল, তো পাপোশগুলোকেও ধুয়ে মেলে দিলাম বাইরে, যা রোদ রয়েছে এক বেলাতেই শুকিয়ে যাবে। আর এখানে এই যে ছোট বারান্দাটা, এই বারান্দাটাকেও তো ঝাড় দিয়ে রেখেছিলাম, তো শুধু ঝাড় দিলে তো হবে না, এখন পুটু যেহেতু এখানে থাকে তো এই জায়গাটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটা দরকার। তো একটুখানি ফিনাইল দিয়ে ভালো করে আর কি ধুইয়ে দিলাম বারান্দাটাকে। ধুইয়ে ঝাঁটা দিয়ে পুরো জলটা একদম কাচিয়ে বের করে দিয়ে আমি চলে গেছিলাম স্নানে। তো স্নান করে দেখো চলে এসেছি। আর মানে এখনই যা রোদ রয়েছে না, মানে বিকেল বেলা মানে সূর্য অস্ত যেতে যেতে যে কটা নাইটি মেলে দিয়েছি সব কটা নাইটি শুকিয়ে গেছিলো। তার মানে বুঝতেই পারছো যে কতটা রোদের তেজ ছিল।
এখন ঠিক এরকমই হচ্ছে, ভীষণ রোদের তেজ। তো আমি দেখো পুজো সেরে চলে এসেছি, এখন একটুখানি রেডি হয়ে নিচ্ছি, এরপরে যাব লাঞ্চ করতে। তো চলো বন্ধুরা, এর সাথে সাথে আজকে ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের কারুর নাম আজকে ব্লগে নিতে পারলাম না, তার জন্য সো সরি। তোমরা আগের দিনের ব্লগে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, চেষ্টা করছি আগামী ব্লগে তোমাদের সকলের নাম নেওয়ার। এভাবেই ভালোবাসা দিতে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট করতে একদম ভুলো না, কারণ তোমাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সকলে খুব ভালো থেকো, টাটা।